আয়ারল্যান্ডের বিপক্ষে মুশফিকুর রহিম শততম টেস্ট খেলবেন। মুশফিকের শততম টেস্ট খেলা নিয়ে যে বড় পরিকল্পনা করছে বিসিবি। টেস্ট কেরিয়ারের অনন্য এক মাইলফলকের সামনে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের তারকা ব্যাটার মুশফিকুর রহিম। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি ইতিমধ্যে লাল বলের ফরম্যাটে আটানব্বই ম্যাচ খেলেছেন। আর দুটি টেস্ট খেললেই দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ম্যাজিক্যাল ফিগার পৌঁছে যাবেন মুশফিকুর রহিম। এটি কেবল তার ব্যক্তিগত মাইলফলক নয়, বাংলাদেশের ক্রিকেটেও এমন কীর্তি আর কেউ করতে পারেনি। আয়ারল্যান্ডের বিপক্ষে নভেম্বরে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজের সূচি আগেই ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে নিশ্চিত করেছে মুশফিকুর রহিমের শততম টেস্টের ভেন্যুও। উনিশ নভেম্বর সিরিজের দ্বিতীয় টেস্ট হবে ফরম্যাটটিতে তার শততম ম্যাচ। দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি খেলতে আগামী নয় আগামী ছয় নভেম্বর বাংলাদেশে আসবেন আইরিশরা। যদিও এখনও বাংলাদেশের টেস্টের অধিনায়কের নাম ঘোষণা করেনি। চলতি সপ্তাহে সিদ্ধান্ত জানা যাবে। এগারোই নভেম্বর প্রথম টেস্ট শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এরপর ঢাকায় ফিরে মিরপুরে শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে উনিশে নভেম্বর শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। সব ঠিক থাকলে সেটাই হবে মুশফিকুর রহিমের শততম টেস্ট। আর এই টেস্ট ম্যাচকে কেন্দ্র করে বড় পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির cricket operation chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, শততম টেস্ট খেলা মানে বিশাল একটি অর্জন এবং এটা সেলিব্রেট করা উচিত। আমাদের দেশের এটাই প্রথম হবে। শুধু ক্রিকেট বোর্ড সেলিব্রেট করবে তা নয়, আমি মনে করি যারা ক্রিকেট অনুসরণ করেন তারাও সবাই সেলিব্রেট করবেন।